Come on, Mom.
मुझे बच्चों से बहुत प्यार है।
সময়ের সঙ্গে সঙ্গে চলচ্চিত্রের চরিত্র, গল্প, সঙ্গীত কিংবা নীতি বিবর্তন হলেও একটা বিষয় এখনও পরিবর্তন হয়নি, আর তা হলো সিনেমায় মায়ের চরিত্র এবং তাদের ভালোবাসা। Bollywood সিনেমায় মা চরিত্র কল্পনা করলে সবার আগে উঠে আসে এমন কয়েকজন কিংবদন্তি অভিনেত্রীর কথা, যারা দশকের পর দশক ধরে পর্দার আদর্শ মা হয়ে আছেন। Bollywood এ মায়েদের কথা ভাবতে গেলে প্রথমে চোখের সামনে ভেসে ওঠে কাভি খুশি কাভি গাম সিনেমায় জয়া বচ্চনের মুখ। বাস্তব জীবনে মা হওয়ার পর খানিকটা পর্দার আড়ালেই চলে গিয়েছিলেন অমিতাভ বচ্চন ঘরণী। করণ জোহরের ব্লকবাস্টার এই সিনেমা দিয়ে দুর্দান্তভাবে পর্দায় ফেরেন। শাহরুখ খানের মায়ের চরিত্র ও সংলাপ এখনও স্মরণীয় হয়ে আছে। এছাড়া কাল হো না হো সিনেমায় প্রীতি জিন্তার মা চরিত্রেও প্রশংসিত হন জয়া। Bollywood এ দীর্ঘদিন ধরে মায়ের চরিত্রে দিব্যি মানিয়ে আছেন অভিনেত্রী কিরণ খের। তবে অন্যদের চেয়ে তার চরিত্রের ভিন্নতা হলো তিনি বেশ হিউমার সম্পন্ন। দোস্তানা সিনেমায় অভিষেক বচ্চনের মা হয়ে দর্শকের মন কেড়েছিলেন তিনি। এছাড়া ওম শান্তি ওম, বীর জারা, হামতুম, রং দে বাসন্তী ও কাভি আলবিদা না কেনা সিনেমাতেও তার মাতৃরূপ দারুণভাবে ফুটে উঠেছে।
ड्रिंक। अरे तीन बार ले चुकी हूँ, कहीं ना कहीं छोड़ देती हूँ। नहीं नहीं ठीक है। अच्छा फ्राइडे को आ रहे हो?
শুধু নিজের নয়, সিনেমার অন্য চরিত্রগুলোকেও যেন প্রাণ সঞ্চার করেন অভিনেত্রী নীনা গুপ্তা। অনেক সিনেমাতেই তিনি মায়ের চরিত্রে অভিনয় করেছেন, তবে তার অভিনয় যেন বিশেষ কিছু বার্তা থাকে দর্শকের কাছে। গতানুগতিকতার বাইরে একজন আধুনিক মা হিসেবে সমাদৃত হয়েছেন বড় পর্দায়। বেশি বয়সী গর্ভবতী চরিত্রে বাধাই হোক কিংবা শুভমঙ্গল জাদা সাবধান সিনেমায় সমকামী সন্তান গ্রহণ, নীনা গুপ্তার মাতৃত্বের অন্যরকম দিক দেখিয়েছে।
You are embarrassing me, Qudsia.
বর্ষিয়ান অভিনেত্রী ফরিদা জালাল চলচ্চিত্রের মা রূপে অসাধারণ অভিনয় করেছেন। রাজা হিন্দুস্তানি, কুছ কুছ হোতা হে, দিল তো পাগল হে, কাহো না প্যার হে, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে সহ বহু সিনেমায় তার অভিনয় ছিল অনবদ্য।
ये देखो लड्डू, तुम्हारी पसंद के।
माँ, तू दरक दे, मैं खा लूँ।
দুই হাজার সতেরো সালে প্রয়াত অভিনেত্রী রিমা লাগু ছিলেন রূপালী পর্দায় অত্যন্ত পরিচিত একজন মা।
इसे तो मैं अपने हाथों से ही खिलाऊं।
হিন্দি ও মারাঠি সিনেমায় গোবিন্দ, শাহরুখ, অজয় দেবগান, সাইফ আলী খান সহ অনেক সুপারস্টারের মা হিসেবেই অভিনয় করেছেন তিনি। এছাড়া পর্দার মায়েদের মধ্যে অন্যতম জনপ্রিয় অভিনেত্রী রাখি গুলজার। রাম লক্ষণ, খলনায়ক, বাজিগার, বর্ডার সহ অনেক সিনেমাতেই তার মা চরিত্র প্রশংসিত হয়েছে। এমনকি শক্তি সিনেমায় অমিতাভ বচ্চনের মা হিসেবেও অভিনয় করেছিলেন।
जे वाहिगुरु ने सबनू एक जैसा बनाना होता तो फिर इतने सारे अलग अलग बंदे बनाता क्यों?
মাতৃত্ব একটি আশীর্বাদ, কিন্তু পর্দায় মায়ের চরিত্রের নানা দিক ফুটিয়ে তোলা চ্যালেঞ্জের ব্যাপার। Bollywood এর প্রচলিত প্রথা অনুযায়ী একসময়ের জনপ্রিয় অভিনেত্রীরাই মায়ের ভূমিকায় অভিনয় করতেন। পরবর্তীতে গদবাঁধা মায়ের চরিত্র ভেঙে আধুনিক ও বন্ধুবৎসল মায়ের আবির্ভাব ঘটে। পর্দায় মাতৃত্বের এক নতুন দিগন্তকে উপস্থাপন করেছেন এইসব পর্দার মায়েরা।
सोचना करना बंद। चलो उठो, चलो उठो।
माँ, माँ।
Mario Sen, Showbiz Tonight.
और इसमें सॉरी बोलने की कोई जरूरत नहीं है, क्योंकि जहाँ शर्म और गिल्ट है ना, वहां खुशी आ ही नहीं सकती है बेटा।